আসসালামু আলাইকুম everyone, welcome back to our page Ridoy Bake House. আপনারা আমাদের অনেক বেশি রিকোয়েস্ট করেছিলেন রসমালাইয়ের একটা রেসিপির জন্য। তা আজকে আমরা একদম পারফেক্ট রসমালাইয়ের একটা রেসিপি আপনাদের দিচ্ছি। আর অবশ্যই ছানার রসমালাই, যেটা ময়রারা কিংবা মিষ্টির দোকানে সেল করে থাকে, সেইটার রেসিপি। তো ফার্স্টে আমাদের ছানা লাগবে। এখানে আমি 1 লিটার দুধের ছানা নিয়েছি। ছানাটা আপনাদের কম বেশি হতে পারে, কারণ দুধের কোয়ালিটির উপর ডিপেন্ড করে কিন্তু ছানাটা কম বেশি হয়। তো চেষ্টা করবেন ফ্রেশ মিল্ক নেওয়ার জন্য আর একদম নলিযুক্ত দুধ নেওয়ার জন্য। এখানে আমার 140 গ্রাম ছানা হয়েছে। 140 গ্রাম ছানার জন্য আমি এখানে 10 গ্রাম ময়দা আর 5 গ্রাম চিনি এবং 1 পিঞ্চ হচ্ছে বেকিং পাউডার ইউজ করেছি। খুব বেশি কিন্তু বেকিং পাউডার ইউজ করা যাবে না, মিষ্টিটা কিন্তু ফেটে যাবে। তো একটা ক্লিন সারফেসে খুব ভালো মতো আপনাদের হচ্ছে এটাকে ময়ান করে নিতে হবে, যতক্ষণ না এটা খুবই স্মুথ হয়ে যায়। আর তাই বলে আবার অনেক বেশি ময়ান করবে না, ছানাটা যদি ঘি ছেড়ে দেয় কিংবা তেল ছেড়ে দেয় তাহলে কিন্তু মিষ্টিটা পারফেক্ট হবে না। যখন খুব ভালো মতো মিক্স হয়ে গেছে তখন আমি এখানে ছোট ছোট মিষ্টির জন্য বল করে নিচ্ছি। আমাদের মিষ্টিগুলো তুলনামূলক একটু বড় হয়েছিল, আপনারা চাইলে এই বলগুলো আর একটু ছোট করে নিতে পারেন। আর আমাদের একটা ময়রা স্পেশাল মিষ্টির ক্লাস আছে, একদম প্রফেশনালি আপনারা অনেক টাইপের মিষ্টি শিখতে পারবেন। সেখানে রসগোল্লা, গোলাপজাম, কালো জাম, ছানা এবং গুঁড়া দুধ, দুই টাইপেরই মিষ্টি কিন্তু দেখানো আছে। সেখানে বালুশাহিও দেখানো আছে, ক্রিম জামও দেখানো আছে। তো দেখেন আমাদের মিষ্টিগুলো করা শেষ। এখন আমি এগুলোকে সাইডে রাখছি। সাইডে কিন্তু কোনো একটা কাপড় দিয়ে আমরা ঢেকে রাখবো। যদি এমন খোলা রেখে দিই তাহলে কিন্তু মিষ্টিটা ড্রাই হয়ে যেতে পারে। এখানে আমি শিরার জন্য 2 কাপ নিয়ে নিয়েছি চিনি, ঠিক আছে। আর এখানে নিয়ে নিয়েছি আমি 4 কাপ পানি, অর্থাৎ যতটুকু চিনি নিব তার ডাবল হচ্ছে আমরা পানি নিব। লিখিত রেসিপি আপনারা পেয়ে যাবেন। আর আমাদের ইনস্টাগ্রাম, আমাদের যেই আইডিটা আছে, আপনারা চাইলে আমাদের ইনস্টাতে ফলো করতে পারেন। ইনস্টাতে আমরা আরও অনেক রিটার্ন রেসিপি শেয়ার করব ফিউচারে। তো দেখেন আমরা শিরাটাকে যখন একটা বয়েল চলে আসবে, হ্যাঁ, শিরাটাকে ফার্স্টে আমরা একটু নেড়ে নেড়ে চিনিটা মিশিয়ে নিব। তারপর চিনিটা মিশিয়ে যাওয়ার পরে যখন একটা বয়েল চলে আসবে তখন এই যে আমাদের মিষ্টিগুলো ঢেকে রাখা হয়েছিল সেগুলো আমরা এখন একবারে শিরাতে দিয়ে দিচ্ছি। শিরাতে দিয়ে আমরা এটাকে কুক করব। আমি ঢেকে কুক করছি। এখানে প্রায় আমরা একদম হাই হিটে 10 মিনিটের জন্য এটাকে কুক করব। একটা খুবই ইম্পর্টেন্ট বিষয়, আপনারা চেষ্টা করবেন যে আগুনের তাপে মিষ্টিটা করার জন্য। তাহলে কি হয়, আগুনের তাপে যদি মিষ্টিটা করেন তাহলে মিষ্টিটা খুবই পারফেক্ট হয়। অনেক সময় ইন্ডাকশন ওভেনে মিষ্টিটা ভালো হয় না। টোটাল আমি এখানে 20 মিনিট কুক করেছি। 10 মিনিট আমরা ঢাকনা দিয়ে কুক করেছি আর বাকি 10 মিনিট আমরা ঢাকনা খুলেছি। আর 10 মিনিট পর, 5 মিনিট পর, 5 মিনিট পর আমরা 1 কাপ করে গরম পানি অ্যাড করেছি, ঠিক আছে? ওই পার্টটা স্কিপ হয়ে গেছে, বাট এটা অবশ্যই মনে রাখবেন, শিরাটা যখন ঘন হয়ে যাবে অবশ্যই গরম পানি অল্প অল্প করে অ্যাড করতে হবে। এইখানে আমি হাফ লিটার মিল্ক নিয়েছি, এর মধ্যে আমি প্রায় 1/4 কাপ চিনি দিয়ে দিয়েছি। চিনি দিয়ে দেওয়ার পর ওটাকে আমরা একটু ঘন করে নিয়েছি। তারপরে এই যে আমাদের যে মিষ্টিগুলো ছিল এগুলাকে আমি একটা স্ট্রেনারে নিয়েছি, নিয়ে যখন ঠান্ডা হয়ে গেছে তারপরে কিন্তু আমরা আমাদের যেই দুধের মিশ্রণটা করেছি সেখানে অ্যাড করেছি। আমাদের দুধের মিশ্রণটা থাকবে একটু গরম আর আমাদের মিষ্টিটা একটু ঠান্ডা হলেও চলবে। তারপর দুধে দিয়ে আমরা এটাকে আবার 5 মিনিট মতো একটু জাল দিব। 5 মিনিট পর এটাকে আমরা ঢেকে রাখবো পারফেক্টলি ঠান্ডা হয়ে যাওয়ার পর্যন্ত। দেন তারপরে কিন্তু আপনারা এটা সার্ভ করতে পারেন। খুবই বেটার হয় যদি আপনারা এটাকে একটু ফ্রিজে রেখে ঠান্ডা করে সার্ভ করেন, কারণ এটা যেইটা দেখছেন এটা কিন্তু গরম অবস্থাতেই আমি আপনাদের দেখিয়েছি। ফ্রিজে রাখার পরে আমাদের যেই লিকুইডটা ছিল দুধের সেটা কিন্তু আরও ঘন হয়ে গেছিলো। এখানে পুরোপুরি আমি 1.5 লিটার দুধের মিষ্টি করেছি, এখানে প্রায় 750 গ্রাম মতো মিষ্টি হয়েছে, ঠিক আছে? প্রায় 750 গ্রাম মতো মিষ্টি কিন্তু হয়েছে আমাদের।